শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো নিয়ে চলে এলাম আজকের ডিসি ফ্যান। এই যে 555 মোটর, 8 ইঞ্চি আপনার ব্লেড। তো এটা দিয়ে আজকের অতি অল্প কম খরচে আমরা এই ফ্যানটি বানাবো। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন কত কম খরচে এই ফ্যানটি বানানো সম্ভব। তো আশা করছি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর কি স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। তো আমরা নিয়ে চলে এলাম এরকম একটা প্লাস্টিকের বক্স আর একটা পাইপ কাটা। তো দেখুন, এটা দিয়ে আজকের আমরা বানাবো একটি হাই স্পিড মোটর স্ট্যান্ড সহ। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো এরকমই পাইপটা কেটে নিতে হবে অল্প সাইজ করে। তো আমি কেটে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এইরকমই একটা আমাদের স্ট্যান্ড তৈরি করে নিতে হবে। তো আমি এটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের, কারণ এটা সিমেন্ট দিয়ে তৈরি আর এটা তৈরি করতে অনেক সময় লেগে যাবে, তাই এটা আমি তৈরি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এর মধ্যে কিভাবে মোটর ফিটিং করবেন দেখলে বুঝতে পারবেন। তো দেখুন, এটাতে শুধু সিমেন্ট আর বালি আছে, আর কিছু নেই। তো এইভাবে পাইপটা দিয়ে আপনারা এরমভাবে স্ট্যান্ডটা তৈরি করে নেবেন। তো আমি হাইটটা এইটুকু রেখেছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা হাইট কম বেশি করে নেবেন। আর এখানে অল্প সিমেন্ট দিয়েছি, তো আপনাদের যদি হাইট বেশি হয় সিমেন্টটা একটু বেশি করে দিতে হবে। তো আমাদের যে মোটরটা আছে এখানে এইভাবে স্ট্যান্ড করতে হবে। তো এটা কেটে এরকমই খাঁজ তৈরি করে নিতে হবে। তো আমি এটাতে কেটে দেখিয়ে দিচ্ছি। তো আগে থাকতে অনেকটা কেটে রেখেছিলাম, নাহলে অনেকটা ভিডিওটি বড় হয়ে যাবে। তবু অল্প অল্প দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন এইভাবে তৈরি করবেন বাড়িতে অনেক কম খরচে, মাত্র 80-90 টাকার আরও কমেও হয়ে যাবে, যেখানে যেরকমই দাম। তো দেখুন, আর এই পাইপটা অতিরিক্ত হাড্ডি, ওটাতে কয়েক বছর গেলেও খারাপ হবে না।
তো এইভাবে আপনারা স্ট্যান্ডটাকে ফ্রেশ করে নেবেন। তো এইভাবে মোটরটাকে বসাতে হবে। তো এগুলো একটু ভালো করে ফ্রেশ করে নেবেন, নাহলে মোটরটা বসতে অসুবিধা হবে। আর এই মোটরটি অতি অল্প খরচে আপনাদের বাড়িতে আপনারা চালাতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটা তৈরি করবেন। তো দেখুন, এইভাবে বসিয়ে নেবেন। তো আমাদের মোটামুটি এটা বসানো হয়ে আছে। তো এটাকে কিভাবে বাঁধবেন সেটা দেখতে থাকুন, আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন, আমি দেখিয়ে দিয়ে যাচ্ছি। তো দেখুন, এইভাবে ফিটিং করবেন। তো এইখান থেকে দুটো ছিদ্র করতে হবে, এইভাবে করে নিতে হবে। নিয়ে এখান থেকে একটা মোটরটাকে আটকাতে হবে। তো কিভাবে আটকাবেন দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো একদম হাই স্পিড এটা বাতাস হবে, আপনারা হাই স্পিড বাতাস খেতে পারবেন। আর যদি রেগুলেটর ব্যবহার করেন তাহলে আপ ডাউনও করতে পারবেন। তো রেগুলেটর ব্যবহার করা অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, তো আপনারা ওখানে দেখে নিতে পারবেন। তো এইখান থেকে একটা তারের যে লিডটা আসবে, তো এইখান থেকে আপনারা লিক করে নেবেন এইভাবে। তো দেখুন, তো আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটি অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে আপনারা বাড়িতে অতি অল্প খরচে এরকমই একটি ফ্যান তৈরি করে নিতে পারবেন। তো এটা লাস্টিং করবে অনেক দিন। আর এই যে সিমেন্টটা দিয়ে এরকমই করা আছে, তো এখানে আপনারা উপরটা অনেকটা রং করে নিতে পারেন, বা অন্য কালার প্লাস্টিক দিয়ে ঢাকা দিলে আরও দেখতে সুন্দর হবে।
তো আপনাদের যেরকম ইচ্ছা। তো দেখুন লিডটা আমাদের এইভাবে বের করে নিতে হবে। তো এইভাবে আপনার এটা মোটরটা লাগানো শুরু করে দিচ্ছি, তো দেখতে থাকুন। তো এইখানে দেখুন মোটরটা এরকমই রাখলে হালকা আপনাদের নড়াচড়া করবে। তো এখান থেকে একটি টাই নিয়ে এইভাবে আপনারা লাগিয়ে দেবেন। দেখুন এইভাবে লাগাবেন, এইভাবে লাগাবেন, তাহলে আর মোটরটি নড়বে না। তো এখানে আরেকটি কাজ বাকি আছে। তো দেখুন এটা প্লাস্টিক, এটা লোহা অনেকটা স্লিপ খাচ্ছে। তো এখানে হালকা সুতির কাপড় দিয়ে দুই সাইডে এইভাবে দিয়ে দেবেন, দিলে আর একটুও নড়বে না। তো দেখুন এইভাবেই দেবেন। আর এই টায়ের ওপরে এইভাবেই লাগাবেন কাপড়টা। এখানে আপনারা টিউ কাটাও দিতে পারেন। তো আমি এখানে কাপড় ছাড়া দিয়েছি। তো এটা সুতির কাপড় দেবেন, নাহলে স্লিপ খাবে। তো আমরা এটা ভালো করে বেঁধে নিয়েছি। তো দেখুন একদম হেভি টাইট হয়ে গেছে, আর ঘুরবে না। তো আমাদের এবারে লিডটাকে লাগিয়ে নিতে হবে। দেখবেন হেভি বাতাস হবে, কোনো অসুবিধা হবে না। তো আপনারা এই পাইপের গায়ে একটা সুইচও লাগিয়ে নিতে পারেন। তো আমি লিডটা লাগিয়ে আমি স্পিডটা দেখিয়ে দিচ্ছি। তো আমি লিড দুটো লাগিয়ে নিচ্ছি, একটু ওয়েট করে দেখে নেবেন। তো আপনারা যদি বাড়িতে এরকমই পারফেক্টভাবে এইভাবে কাজ করেন, অতি অল্প খরচে আপনারা এই ফ্যানগুলো তৈরি করে নিতে পারবেন। আর এটা পড়ে যাওয়ার কোনো ভয় নেই।
কারণ এটা সিমেন্ট দিয়ে অনেকটা রোয়েট হয়ে গেছে, যার জন্য এটা পড়বে না। আর টেবিল বা যেখানে খুশি এটা বসাতে পারবেন। তো দেখুন এইভাবে কানেকশান করে নেবেন। তো রাং দেওয়ার সময় এখানে বেশিক্ষণ ধরে থাকবেন না, এই লিডগুলো ছেড়ে যেতে পারে। তো দেখুন কত সুন্দর ফিটিং হয়ে গেছে। তো এখানে আপনারা একটা সুইচও লাগাতে পারেন। তো আমি সুইচ দিচ্ছি না এখন। তো আমি ফ্যানটে রেডি করছি। তো এই ব্লেডটা লাগাচ্ছি দেখুন। তো আপনারা এই স্ট্যান্ডটা ছোট বড় যেরকমভাবে কম বেশি করতে পারেন। তো আমার এইটুকু প্রয়োজন, আমি এরকমই বানাচ্ছি। আপনাদের যদি একটু হাইট বেশি লাগে তো একটু বেশি করে লাগাবেন। তো আমি 12 ভোল্ট অ্যাডাপ্টার দিয়ে দেখিয়ে দিচ্ছি স্পিডটা। তো আপনারা অ্যাডাপ্টার দিয়েও চালাতে পারেন বা 12 ভোল্ট ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, যেটা খুশি। দেখুন স্পিডটা দেখুন, একদম হাই স্পিড, অতি অল্প খরচে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন স্পিডটা দেখুন, আর অনেকটা ওয়েট আছে, পড়বে না। অনেকটা কী হয় বাতাসে এটা ওয়েট কম থাকলে আপনাদের পড়ে যায়, এটা পড়বে না। তো বাতাসের স্পিডটা দেখুন, আর দেখতে অনেকটা সুন্দর। তো আপনারা এখানটায় একটা চাপা দিয়ে দিতে পারেন বা একটু রং করে দিলে আরও দেখতে সুন্দর হবে। তো অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য লাস্ট পর্যন্ত। তো এরকমই আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।